আমার নাম আনোয়ার মোল্লা। এর আগেও অনেকবার ঝামেলা হয়েছিল, প্রায় সময় বাড়িতে ঘর দরজা ভাঙচুর করে আর করে, অনেকবারই ভাঙচুর করেছে। এবারে সামান্য একটা প্রবলেম নিয়ে, খালি এই কমিটি নিয়ে একটা গঠন নিয়ে, এই নিয়ে ওরা আমার ঘর ভাঙচুর করে, প্লাস আমাকে জানে মারা ধমকিও পর্যন্ত দেয়। এর আগেও আমাকে জানে মারা ধমকি পর্যন্ত দিয়েছিল বা জানে মারারও পর্যন্ত এ করেছিল। তো এইবারে আমার বাড়িতে 3.5 ভরি সোনা ছিল, প্লাস 1.5 লক্ষ টাকা ছিল, সেটাকে লুটতরাজ করেছে। এলসিডি ছিল, সেটাকে একটা ফ্রিজ ছিল, সেটাকে নিয়ে গেছে। ওয়াশিং মেশিন ছিল, সেগুলোকে নিয়ে গেছে। বাকি অনেক কিছু ভাঙচুরও করেছে। বাড়িতে কোনো কিছু বাচ্চাগুলোকেও কারেন্ট শর্ট দিয়ে মারারও পর্যন্ত প্ল্যানিং করেছে। তারপরে পাখি, ফুল, রাজেশ, বাদশা, আমারুল, তারপরে তোমার ছোট্টু, বাপ্পা, হ্যাঁ, সোনু, এরকম, হ্যাঁ, আনসারি, আনসারি ছেলে, এরকম নানা রকম এরা সবাই মিলে আমার বাড়িতে লুটতরাজ করে বা ভাঙচুর করে। আর কিছু বাইরে থেকে গুন্ডা বাহিনী নিয়ে আসে, আবার ফের বলছে কি না বম গুলি নিয়ে আসবো, নিয়ে এসে সব এ করে দেবো, সব মিসমাস করিয়ে দেবো। প্রশাসনকে জানাই, প্রশাসনও কোনো ভারী স্টেপ নিচ্ছে না। এর আগেও নেয়নি, এবারও নেয়নি, খালি এসে সান্ত্বনা দিয়ে চলে যাচ্ছে। বা প্রধানকেও জানিয়েছি, প্রধানও কোনো কড়া স্টেপ, কোনো ডিসিশান নিচ্ছে না। প্রধান, এরা আবার বলছে আমাদের ফরেতে প্রধান রয়েছে, প্রধান আমাদেরকে এসব করতে বলেছে। আর মোল্লা, আমি আমার ক্ষতিগ্রস্ত, আমারই সব বাড়িতে ক্ষতিপূরণ হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি চাচ্ছি আমার ক্ষতিপূরণ যেমন আমি পাই।
গতবার জমি নিয়ে গন্ডগোল হয়েছিল ভাসুরের সঙ্গে। জমিটা আমি বাগনান বিডিও প্লাস উলুবেড়িয়া কোর্ট থেকে, হাওড়া কোর্ট থেকে জমিটা স্যারেরা আমাকে ঠিক করে দিয়েছে, 10 কাঠা জমি। তার পক্ষ দিয়ে একটা ঘর ঘর ঝঞ্ঝট হয়, ঘরটাকে কেনার কথা বারবার আমাদের সাথে বিচার হয়। আর সাজা মোল্লা তার সাথে ভাসুরের সাথে গন্ডগোল হওয়াতে দাদা আমাদের বিচার করে দিয়েছিল যে ঘরের নিয়ে ঝঞ্ঝট, ঘর 2 লাখ টাকা দিয়ে কিনতে হবে। তাতে আমার স্বামীকে মারার ধমকি দিয়েছে পাড়ার ছেলেরা সবাই, যে সব ভাঙচুর করেছে প্রায় 100 জনের ওপর। আমি কোনো রকমে তিনটে ছেলে তিন দিকে কোথা কোথায় গেছে জানিনি। আমি জানে বাঁচবার জন্যে ছোটকে ছাদ ডিঙিয়ে পেরিয়ে গেছি। আমার ঘরেতে 2 লাখ টাকা ছিল, 3.5 ভরি সোনা ছিল, এইগুলোকে সমস্ত ওরা সব নিয়েছে। বোন দিদি মনে করে যে আমার যে সমস্ত জিনিস ভাঙচুর লুটতরাজ করেছে, আমার ছোটো ছোটো ছেলেদেরকে প্রাণে নিয়ে বেঁচে গেছি, কিন্তু আপনারা সবাই মিলে আমার ক্ষতিপূরণ ন্যায়ের বিচার করে দেন, আমাকে হেল্প করেন, হেল্প করেন।